শৈলকুপায় সন্ন্যাসীদের পিটুনিতে যুবক নিহত। ঝিনাইদহে মশার কয়েলের আগুনে পুড়ে মারা গেল কৃষকের ৪টি মহিষ। ঝিনাইদহ ডিবি পুলিশের অভিযানে ৩০ কেজি ওজনের ২৮টি গাঁজা গাছ সহ একজন গ্রেফতার। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শাম্মী আক্তার। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ঝিনাইদহের শৈলকুপায় নীল পূজায় কাদা খেলা নিয়ে দ্বন্দ্বে সন্ন্যাসীদের পিটুনিতে স্বাধীন বিশ্বাস নামের এক যুবক নিহত হয়েছে, আহত হয়েছে আরও একজন। সুলতান এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
রোববার রাতে উপজেলার ভগবাননগর গ্রামের আদিবাসী পাড়ায় এ ঘটনা ঘটে। নিহত স্বাধীন বিশ্বাস ওই গ্রামের সুনীল বিশ্বাসের ছেলে। স্থানীয়রা জানান, ভগবাননগর গ্রামের আদিবাসী পাড়ায় পহেলা বৈশাখ উপলক্ষে নীল পূজার অংশ হিসেবে কাদা খেলার আয়োজন করে স্থানীয় আদিবাসী সম্প্রদায়। রোববার বিকেলে এ নিয়ে ওই গ্রামের মাতব্বর সুনীল বিশ্বাসের সাথে অধীর বিশ্বাস নামের এক চৈত্র সন্ন্যাসীর সাথে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে এক সন্ন্যাসীকে থাপ্পড় মারে সুনীল বিশ্বাস। পরে রাতে বাড়ির পেছনে গেলে সুনীল বিশ্বাস ও তার ছেলে স্বাধীনকে লাঠি দিয়ে বেধড়ক মারপিট করে সন্ন্যাসীরা। সেখান থেকে গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে রাত ২টার দিকে চিকিৎসাধীন অবস্থায় স্বাধীনের মৃত্যু হয়। এ ঘটনার পর থেকে পলাতক রয়েছে অভিযুক্তরা। শৈলকুপা থানার ওসি শফিকুল ইসলাম চৌধুরী বলেন, হত্যার ঘটনায় জড়িতদের গ্রেফতারে আমরা অভিযান চালাচ্ছি।
ঝিনাইদহে ভয়াবহ আগুনে পুড়ে মারা গেছে এক কৃষকের ৪টি মহিষ। গেল রাতে সদর উপজেলার সুতলিয়া গ্রামে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সোহানুর রহমানের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
স্থানীয়রা জানায়, গেল রাতে সুতলিয়া গ্রামের কৃষক হোসেন আলীর গোয়ালঘরে আগুন লেগে যায়। মুহূর্তে আগুন গোয়ালঘরে ছড়িয়ে পড়ে। টের পেয়ে স্থানীয়রা ফায়ার সার্ভিসে খবর দিয়ে প্রায় ৪৫ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে পুড়ে মারা যায় কৃষকের ৪টি মহিষ, দগ্ধ হয় আরও একটি গরু। এতে কৃষকের প্রায় ৬ লাখ টাকার ক্ষতি হয়েছে। সকালে বাড়ির পাশে ৪টি মহিষ মাটি চাপা দেওয়া হয়। সংবাদ শুনে সদর উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে কৃষকের বাড়ি পরিদর্শন করে সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। এনজিও থেকে ঋণ নিয়ে মহিষ কিনেছিলেন কৃষক হোসেন আলী। ঝিনাইদহ ফায়ার সার্ভিসের ইন্সপেক্টর তানভীর হাসান বলেন, আমরা ২টি ইউনিট প্রায় ৪৫ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এনেছি। অগ্নিকাণ্ডের সঠিক কারণ নির্ণয় না করতে পারলেও ধারণা করছি মশার কয়েল থেকে আগুনের সূত্রপাত হয়েছিল। ঝিনাইদহ সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মনোজিৎ কুমার মণ্ডল বলেন, আগুনে কৃষক হোসেন আলীর অপূরণীয় ক্ষতি হয়েছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, কোনো সহযোগিতা পেলে অবশ্যই তাকে দেওয়া হবে।
ঝিনাইদহ জেলায় মাদকদ্রব্য উদ্ধার ও আইন শৃঙ্খলা রক্ষার্থে নিয়মিত পুলিশি অভিযান ও তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হয়। তারই ধারাবাহিকতায় জেলা গোয়েন্দা শাখার এসআই মোহাম্মদ মনিরুল ইসলামের নেতৃত্বে একটি অভিযানিক দল 28টি সবুজ রঙের কাঁচা গাঁজা গাছ, যাহার ওজন 30 কেজি সহ আসামি নিমাই চন্দ্র বিশ্বাস, পিতা মৃত লালন চন্দ্র বিশ্বাস, সাং কৌপাড়া, থানা শৈলকুপা, জেলা ঝিনাইদহকে গ্রেফতার করা হয়েছে। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
অদ্য ইংরেজি 14/4/2024 তারিখ শৈলকুপা থানা এলাকায় মাদকবিরোধী ও বিশেষ অভিযান পরিচালনাকালে গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, ঝিনাইদহ জেলার শৈলকুপা থানাধীন কৌপাড়া সাকিনস্থ ধৃত আসামি নিমাইচন্দ্র বিশ্বাসের গোয়ালঘরের পাশে সবজি খেতে গাঁজা চাষ করছে। উক্ত সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে রাত 9টা 45 ঘটিকায় উক্ত স্থান হতে 28টি সবুজ রঙের কাঁচা গাঁজা গাছ, যার 7টির উচ্চতা 12 ফুট, 10টির উচ্চতা 5 ফুট, 11টির উচ্চতা 8 ফুট, সর্বমোট 28টি গাঁজা গাছের কাঁচা পাতা ও মূলের গোড়াসহ সর্বমোট ওজন 30 কেজি গাঁজা গাছ সহ এই মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়। উদ্ধারকৃত গাঁজা গাছের মূল্য অনুমান 3 লক্ষ টাকা। উপস্থিত সাক্ষীদের সম্মুখে ধৃত আসামিকে জিজ্ঞাসাবাদে ও তার দেখানো মতে তার গোয়ালঘরের পাশে সবজি ক্ষেত হতে 28টি গাঁজা গাছ আসামি নিজ হাতে উত্তোলন করে দেয়। আসামি দীর্ঘদিন যাবৎ তার নিজ সবজি ক্ষেতে গাঁজা গাছ চাষ করে আসছে। আসামির বিরুদ্ধে আইনগত কার্যক্রম গ্রহণ করা হচ্ছে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন bjtv24.com এই ঠিকানায় এবং আমাদের official Facebook page BJTV news ও ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ TV subscribe, like, comment, share করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।